আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো গতকালকে বিএনপির এক নেত্রী বিএনপির নেতা এবং আইনজীবীদের পরামর্শে তাদের কথাতে তিনি অ্যাডভোকেট শিশির মনিরের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছেন, তুলে একটা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন। তো পরবর্তীতে যখন সে ওই মহিলাটা জানতে পারল যে শিশির মনির বাংলাদেশের মধ্যে সেরা একজন আইনজীবী, খালেদা জিয়া এবং তারেক রহমানের যতগুলো মামলা এবং লুৎফুজ্জামান বাবরের যে মামলাগুলো ক্রিটিক্যাল মামলা এবং জামাতে ইসলামের নিবন্ধন প্রতীক যতগুলো বড় বড় মামলা, সবগুলো মামলায় শিশির মনির জয়ী হয়েছে, তার কোনো মামলাতে পরাজয় নেই। শিশির মনিরকে বলা হয় বাংলাদেশের কেডি পাঠক, সবাই বলে। তো এই মহিলা যখন জানতে পারলো যে শিশির মনির বাংলাদেশের মধ্যে সেরা একজন আইনজীবী, তখন সে আজকে আবার ভুল স্বীকার করে আর একটা ভিডিও বানিয়ে সে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে এবং বলেছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে আমার ইচ্ছা মতো এই কাজ করিনি, বিএনপি নেতারা এবং বিএনপির আইনজীবীরা আমাকে জোর করে স্ক্রিপ্ট লিখে দিয়ে আমাকে দিয়ে ভিডিও করে নিয়েছে, নিয়ে এই শিশির মনিরের বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ তোলা হয়েছে। তো প্রিয় দর্শক, প্রথম দিন সে কি ভিডিও দিয়েছে চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
2017 সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়, তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো 2019 সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এখন আপনাদের পরের দিন মানে আজকে যে ভিডিওটা দিয়ে সে ভুল স্বীকার করেছে, ক্ষমা চেয়েছে, সেই ভিডিওটা দেখাই।
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো দর্শক, আপনারা দুইটা ভিডিও দেখলেন। তো বিএনপি নেতাকর্মীরা একটু মানে বিপদে পড়লে এরকম আশ্রয় নেয়, মানে মিথ্যা আশ্রয় নেয়। শিশির মনিরের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা মামলা তারা করতে চাচ্ছে বা অভিযোগ তুলতেছে। অন্য কেউ হলে বা অন্য কোনো সাধারণ নেতাকর্মী হলে এটা মানা যেত, শিশির মনিরের বিরুদ্ধে এগুলো মামলা দিয়ে এরা কুল পাবে? তো এটা করলো কেন? কারণ হচ্ছে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া আইসিইউতে ভর্তি আছে, তার মানে অবস্থা খুবই খারাপ। তো জামাতে ইসলামী সারা দেশব্যাপী জনগণের কাছে তার সুস্থতা কামনার জন্য দোয়া চেয়েছেন সারা বাংলাদেশে, এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরাও অনুষ্ঠান করে দোয়া চেয়েছে, আপনারা জানেন। তারেক রহমান এদিকে আবার বলেছে, মানে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, সেখানে তিনি একটা আশঙ্কার কথা বলেছেন এবং তিনি বলেছেন যে কোনো এক অদৃশ্য শক্তির কারণে নাকি তিনি তার মায়ের কাছে আসতেছে না। তো আইসিইউতে ভর্তি আছে, জীবনের শেষ প্রান্তে চলে এসেছে, ডাক্তাররা বলতেছে যে আর বেশি সময় নেই। তো এই সময়ে তারেক রহমান যদি তার মায়ের কাছে না আসে, এই বিষয় নিয়ে রাজনৈতিক নেতাকর্মীরা শুধু জামাতে ইসলামের না, যারা রাজনৈতিক বিশ্লেষক আছে এবং বিএনপির নেতাকর্মীরাও বলতেছে যে তারেক রহমান কেন আসবে না, এই মুহূর্তে যদি সে না আসে, মায়ের এই অবস্থাতে সে যদি মাকে দেখতে না আসে তাহলে জনগণকে কিভাবে দেখবে এবং দলের দায়িত্ব সে কিভাবে নেবে? তো এরকমভাবে সবাই যখন কথা বলতেছিল, শিশির মুনিরও একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে তারেক রহমানের জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি চলে আসতাম, কোনো কিছু তোয়াক্কা না করে আমি চলে আসতাম। তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন, জামাতে ইসলামের নেতাকর্মীরা ফাঁসির দড়িতে ঝুলেছে, কোনো আপোষ করেনি। তারা মানে মৃত্যুর জন্য ভয় করে না, যে মৃত্যুর জন্য ভয় করে তার ভিতর কোনো ইমান নেই, তারা ইমানদার হয়ে মরতে পারবে না। জামাতে ইসলামের নেতাকর্মীদের যখন ফাঁসির রায় হলো তখন তারা বিদেশে অনেকে ছিলেন, তারা দেশে চলে আসছে। দেশের আইনের প্রতি আস্থা রেখে তারা বলেছে যে আমরা লড়াই করে যদি জিতবো, না হলে যদি আমার ফাঁসি হয় হয়ে যাবে। এবং মীর কাসেম আলী বলেছিলেন যে আমার মৃত্যুর ফায়সালা যদি হয়ে থাকে তাহলে এটা কেউ আটকাতে পারবে না, আমার মৃত্যু হবে। আমি যদি লন্ডনও থাকি সেখানেও মৃত্যু হবে, আমেরিকাতে থাকি আর সৌদি আরবে থাকি, আমার মৃত্যুর সময় হলে আমার মৃত্যু হবে, আমার এই মৃত্যু কেউ আটকাতে পারবে না, তো আমি কেন পালিয়ে থাকবো? তো জামাত ইসলামের শীর্ষ 11 জন নেতাকর্মীরা তারা জীবনের কোনো পরোয়া করেনি, তারা ফাঁসির দড়িতে ঝুলেছে হাসি মুখে। তো এগুলোই হচ্ছে নেতা, দেশের জন্য, আল্লাহর জন্য, দলের জন্য তারা জীবন দিয়েছে। তো তাহলে তারেক রহমানের জীবনের প্রতি এত ভয় কেন? এত বড় একজন দলের প্রধান, সে কেন আসতেছে না এই ক্রিটিক্যাল মুহূর্তে পর্যন্ত, মা যেখানে মৃত্যুসজ্জায় আইসিইউতে ভর্তি? তো এই বিষয় নিয়ে কথা বলবে না? অবশ্যই অনেকে কথা বলবে। তো শিশির মুনিরের এটা অপরাধ হয়েছে, কেন শিশির মুনির এই কথা বলবে? অথচ শিশির মুনির যে তারেক রহমান এবং খালেদা জিয়া, লুৎফুজ্জামান বাবর সহ বিএনপির বড় বড় নেতাকর্মীদের যাদের ফাঁসির আদেশ হয়ে গেছিলো, মৃত্যুদণ্ড হয়ে গেছিলো, তাদের আইনে লড়াই লড়ে তাদেরকে খালাস করে দিয়েছে সবাইকে। অথচ এই শিশির মুনির কেন একটা কথা বললো? এই মূর্খরা এই শিশির মুনির পিছনে লেগে গেছে এবং ষড়যন্ত্র করে শিশির মনিরের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছে। এটাই হচ্ছে কারণ। তো ওই মেয়েটা পরবর্তীতে ভয় খেয়ে গেছে যে শিশির মুনিরের বিরুদ্ধে যদি আমি যাই তাহলে তো আমার অবস্থা পরবর্তীতে খারাপ হয়ে যাবে এবং আমি তো ভাইরাল পারসন হয়ে যাব, দেশের মানুষ আমাকে সিসি করবে, থুতু দিবে। তো এই কারণে সে ভুল বুঝতে পেরে পরবর্তীতে সে সরে এসে মানে বিএনপির যে নেতাকর্মী এবং আইনজীবীরা তাকে শিখিয়ে দিয়েছিল, ও পরবর্তীতে অন্য জায়গায় এসে সে ভুল স্বীকার করেছে যে আমার এটা ভুল হয়ে গেছে, আমি আসলে শিশির মনির আমাকে ধর্ষণ করেনি, কিছুই করেনি, এই বিএনপির আইনজীবী এবং বিএনপির নেতারা আমাকে ধরিয়ে জোর করে আমাকে ভিডিও বানিয়ে নিয়েছে।
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
আর তারেক রহমান যে কথাটা বলেছে যে অদৃশ্য শক্তির কারণে নাকি তিনি আসতে পারতেছেন না, এই বিষয় নিয়ে কিন্তু বড় বড় রাজনীতিবিদরা কথা বলতেছেন এবং জামাতে ইসলামের পক্ষ থেকে মির্জা গালিব ভাই তিনিও কথা বলেছেন যে সে কোন শক্তি, সেই শক্তির নাম আপনার প্রকাশ করেন। তাছাড়া আপনি আসতে পারতেছেন না, এটা যদি বহির্বিশ্বের কোনো পার্শ্ববর্তী দেশের যদি কোনো শক্তি হয় তাহলে তো আমাদের জন্য বিপদ। আপনি আসতে পারতেছেন না, আপনি টার্গেটে আছেন, এরপর হয়তো অন্য কেউ টার্গেটে আসবে। তো সেটা আপনি প্রকাশ করে দেন সবার সামনে যে এই শক্তি আমাকে আসতে দিচ্ছে না। অনেকে অনেক কথা বলতেছে, অনেকে ফেসবুকে লেখালেখি করতেছে যে দীর্ঘদিন থেকে সালাউদ্দিনকে ভারত ট্রেনিং করে পাঠিয়ে দিয়েছে, তো এখন তারেক রহমান যদি দেশে না আসে বা তাকে ভয় দেখে আসতে দিচ্ছে না, এদিকে যদি খালেদা জিয়ার মৃত্যু হয়ে যায়, মৃত্যুবরণ করেন, তাহলে দলের ক্ষমতা যাবে সালাউদ্দিনের হাতে, ফখরুল আব্বাস বা রুহুল কবির রিজভী কাউকে দেওয়া হবে না, সে ক্ষমতা যাবে হচ্ছে সালাউদ্দিনের হাতে এবং সালাউদ্দিন পুরা বিএনপিকে মেনটেন করবে। তো এটা যদি হয় তাহলে তো আর একটা পার্শ্ববর্তী দেশের হাতে চলে যাচ্ছে একটা দলের পুরো শক্তি, এবং তারা চেষ্টা করবে যে কারচুপি করে হোক, জোর জব্বর করে হোক, যেভাবে হোক বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা এবং সালাউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করা। এইরকম অনেকে লেখালেখি করতেছে, এটা আমার মুখের কথা নয়, আপনারা ফেসবুকে দেখেন, এরকম অনেকেই অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এগুলো লিখতেছে। তো এটাও কারণ হতে পারে। তো তারেক রহমানের উচিত হবে যে কোন শক্তি আপনাকে দেশে আসতে দিচ্ছে না, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। এবং আজকে আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি স্পষ্ট করে সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছে যে তারেক রহমান যে কোনো সময় দেশে আসতে পারবে, কোনো বাধা নেই, কোনো আইনি কোনো বাধা নেই, সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। এই সিএসি বলেছে যে তারেক রহমান ভোটার না, তারপরও কোনো সমস্যা নেই, আপনি চলে আসেন, এসে আপনি ভোটার হন।
তো এই মায়ের এই অবস্থায়, ক্রিটিক্যাল অবস্থায় যদি সে দেশে না আসে, জীবনের যদি পরোয়া করে, তাহলে সে দল কিভাবে চালাবে বা দেশের জনগণকে কিভাবে দেখে রাখবে? নিজের জীবনের প্রতি অত মায়া করে কি লাভ? মরা তো লাগবেই। আল্লাহ যদি আপনাকে মৃত্যু লিখে রাখে তাহলে দেশে আসলেও মৃত্যু হবে, লন্ডন বসে থাকলেও মৃত্যু হবে, মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। তো ওই রকম ভীতু মনা নিয়ে আপনি একটা দলের কিভাবে প্রধান হতে পারেন? আপনি এখনই ঘোষণা দেন যে আমি দেশে আসতেছি, আপনি টিকিট কেটে চলে আসবেন, সমস্যা কি আপনার? এই কথা অনেকেই বলতেছে, সে কারণে আমিও আপনাদেরকে এই কথাগুলো বললাম। শিশির মনির ভাইয়ের এই পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলতে হলো, কারণ শিশির মনির ভাই একটা কথা বলার কারণে তার বিরুদ্ধে এই ধর্ষণের মিথ্যা অভিযোগ তুলেছিল। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।